তুলি তুলি, এই রে ডাক দিলি বারে উত্তর না নাই, আপনি কিন্তু কবে কাউ গুতা খাবো।
কি হইছে কি এত সারের না চিল্লাইতে চিল্লাইতে বাড়ি ঢুকে গেলে ডাকাত পড়ছে।
ওই আমার বউ আমি ডাকবো না মাইসে ডাকবো? ওই ডাকবো না কি করবো? তোর বাবার বাড়িতে কইছিলাম তো টেহা চাবান গিয়ে চাইছিলি ফোন করিয়া।
বারবারে এই মুহূর্তে কোনো টাকা পয়সা নাই, আব্বা কোনো টাকা পয়সা দেয়া হারবো না কইয়া দিছে।
নেড়েন লাগা লাগবার সম্ভব সংযোগ দেওয়া সম্ভব না। সর্দা গলারে 32টা দাঁত ভেঙে গেলাম কামাই ঘাস কাটতা তোমারে তোমারে বাংমু।
কারে তুমি দাঁত ভাঙবা? কারে দাঁত ভাঙবা? হ্যাঁ,
হ্যাঁ তোমার বাবার বাড়িতে আছে, তুমি টেহাই না দেওয়া না, তুমি খালি খাবা হাবা, আমি কামাই করে দিমু। হ্যাঁ
টেহা কি আমার বাপে তোমার কম দিছে? হ্যাঁ, দিতে দিতে কম দিছে। যৌতুকের সময় 5 লাখ টাকা আনছো, আনো নাই?
চিন্তা করছে ওই 5 লাখ টাকা না তো তোমার বাবা কইছে যে তোমার 10 লাখ নাকি 20 লাখ নাকি বাজান, তুমি কোনো টেনশন করবে না, তুমি বিয়ার মধ্যে 10 লাখ খানে 10 লাখই খরচা করো, মাত্র 5 লাখ খরচা করছি।
আনো নাই? লাখ টাকা তোমার দ্বারা টেহা মনে হয় না, না সাদা কাগজ মনে হয়, সাদা কাগজ।
এই 5 লাখ টাকা না টেহাই লও, একটা গরু কিনলি পারে নাকি 1.5 লাখ, আর মনে করো ডেকোরেশন নাকি 5, 10 হাজার 15 হাজার ব্যাখানে দিতে দিতে বিয়ার মধ্যে ব্যাগটা ফুরিয়ে যায়।
তাই কামাই তো কম লাগে না, আমার বাপের তাই তো ফুরাইছো। হ্যাঁ, 5 লাখ টাকার কথা যে কও, হ্যাঁ এই যে 10 টাকা কামাই করতে অনেক কষ্ট লাগে।
সোনাটা ভালো, তুমি গান ফোন করে আমারে কোনো আব্বারে কও যে তোমার জামাই করে এখন 5 লাখ টাকা দাও ব্যবসা করবো বড় দেখে।
তোর লজ্জা শরম না থাকলে তুই তোর বাপ মার দ্বারে ক, তোর বাপ মার টাকা কামাই করে থুইছে কইবে আর তোর বাইর করে দিবে।
আসলে সোজা আঙ্গুলে যদি গিটা উঠে না, আসলে আঙ্গুল বেহা করুন নাকি, তাই না? মনটার কাছে বেহা করে না কটা লাগাই দেই খাচ্ছ নিজে জানি।
আঙ্গুল আবার বেহা করো না। খবরদার কইতাছি, আমার বাপ মার লইয়া কোনো উল্টাপাল্টা কথা কবা না। আমার বাপ মার এক টাকা দিতে পারবে না, সাফ সাফ কইয়া দিছে।
তোর বাবা যদি টেহা না দেয় তোর মনে হয় আজকে ঘাটটা দিলে বাইতে পারে যে আরেকটা টেহা যৌতুক নিয়ে বিয়া করবো।
যৌতুক নিয়ে বিয়ে করবা? ঠ্যাং হাত পা বাইন্দা লুলা বানাই হেরপর দরকার হইলে এই যে গ্রামে কাম করে খাওয়ামু। চেনো আমারে?
কথা হন যায় টেহা যাবে না, আর হাত পাও নুলা করে গ্রামে কাম করে খিলাবো।
হ্যাঁ,
যা বাচ্চা দিকে যা, খাচ্ছ নি জানি দেখা তুই যাবি কে?
কেরা বাড়ি থেকে যাইবে? কেরা যাইবে? হ্যাঁ, মইরা গেল আমি এই বাড়িতে যাবো না।
টেহা যাবো না আবার থাকবো কিছু নিকে?
আমার বাপে খুব কষ্ট করে এই বাড়ির টেহা দিয়া বিয়া দিছে, বুঝুন নাই?
তুমি হুদাই দিয়ে রাগ করো কিছু নিকে? আব্বার আমার ফোন করো, ফোন করে কও যে শিগগির আঙ্গনকে 5 লাখ টাকা পাঠাও।
টাকা পাঠাইবো, 5 টাকা দিতে পারবো না আমার বাপে।
হ্যাঁ
তোর সংসারে খাইয়া লাইয়া ডুগডুগি বাজাইয়া এরপর নাচমু দরকার হইলে, তাও আমি তোর সংসার দিয়ে যাবো না।
তাই নাকি?
হ্যাঁ না।
যাবি না? আচ্ছা বাচ্চা তুই থাক, তোর বাবার খবর আমি নিতেছি। আমি যদি একটা বলাইয়া থাকি বুঝছাস কি, তোর বাবার খবর ওরে দেখিস।
আই MONMON, MONMON রে,
এই যে মরে আমি ওমরে যাও কে পাকের ঘরতে মরে পাকের ঘরে থাকি।
শোনো, তোমার তো কথাগুলি কথা বোঝো না, খালি আইল্যান্ডারি পেছাল পারো।
কি কও?
তোমার মেয়ে ফোন দিছাল, ফোন দেয়া কইতাছে আমার টিয়া জানাবো, আমি কইলে 2 নাম্বারই করা হামু না।
আমারে করবা কে? আমার যেটি সন্তান আছে ব্যাগটা সমানভাবে তুমি অধিকার করে ভাগ করে দিবা।
আমি হেডাই কইছি যে তুমি আমার একটা মেয়ে না, আমার তিনটা চারটা মেয়ে যেটি আছে ব্যাগটি একখানে জড় হবো, আমি 10 টাকা থাকলে আর 2.5 টাকা করে ভাগ করে দেবো, 20 টাকা থাকলে 5 টাকা করে ভাগ করে দেবো, আমি কেন 2 নাম্বারই করা হামু না।
হ্যাঁ, তো তোমার দুই নম্বরে কেরা করবা কইছে? তোমার আবার মাথা গরম হলো কে? কেরা কি কইছে তোমারে?
আরে TULIY ফোন দিছাল, ফোন দিয়ে আমার কইতাছে যাব্বা তোমাকে জামাই ব্যবসা করবো 5 লাখ টাকা দাও। এ এর বাপে কামাই করে ঠেকেছে 5 লাখ টাকা।
কি করে তুমি?
টাকা কি গাছের পাতা ছিঁড়া ছিঁড়া দিয়ে দিবা? আর এখন যদি তুমি 5 লাখ টাকা দাও, ভবিষ্যতে যে আমার মেয়ের এনে সংসার করে খাবো, ওই জামাইয়ের কোনো গ্যারান্টি আছে? লবি জামাই দুদিন পর পর টাকা চাই, একটাও দিবা না তুমি।
এই জন্যই তো তোমারে কই বেত ফাল পাইরো না, মেয়াগুলোকে তো কান্দো না।
কারণ না মেয়াকে জন্ম দিছে, মেয়াকে যদি সুখ দুঃখের সময় যদি আমি না কান্দি তাহলে আমি কিসের মা হইলাম?
হ্যাঁ এই জন্যই তো কইতাছি খালি একজনের সুখ দেখলে কাম না, ব্যক্তির সুখ দেখান লাগবো। আমি মোর মু যেদিকে মরার আগে ব্যক্তি মেয়ে ডাইকাই না জড়ো কইরা আমার যা আছে সব সয় সম্পত্তি টিয়া পয়সা ভাগ করে দিবি।
তুমি যেদিনকে মরবা ওদিনকে তুমি টের পাবা যে আমি এখন মরতাছি, ব্যাগ সন্তান আমি ডাইকা জমবতি ভাগ করে দেবো।
আরে খাচ্ছ নি তোর, তুই আমি বলি তোর তুই মরবি না, আর তুই বলি তোর আমি মরবি না, একজন তো পয়সা থাকবো। ওই তখন ডাইকে নিয়ে আমি বলি তুই দিবি আর তুই বললি আমি দিব।
ও তো ফাইনাল কথা, তুমি যেটা চিন্তা ভাবনা করছো কারেক্ট চিন্তা ভাবনা করছো।
আচ্ছা
সম্পত্তি যা কিছু আছে আমার সন্তান যেটা আছে সমান অধিকার সমান ভাবে ভাগ করে দেবা।
আচ্ছা ঠিক আছে, আমি তো খেতে গেলাম। ওই যে তুই ফোন দিলে আর ফোন ধরবি না, কবি তোর বাপ একটা দেবে না।
দিল আর আমি ধরলাম, ধর্ম তাতে কি হয়েছে? টেহা চাইবো দিব না, হ্যাঁ টেহা চাইবারে দিয়া দিব। ওই বাবাও আমি তোমার মতন আমি এত দয়ালু না, আমি আর কেপটে আছি।
কি বা কইরাই মল্লি রে ওরে হসুর, আমার হসুরে KALACHEN দুপুত করে বেরে গুপুত কইরাই মইরা গেছে গো।
এ দুলা কি হইছে? হ্যাঁ হ্যাঁ, কি কর তুমি? কি কর তুমি? সকালবেলা একখানে চা খাইলাম, কথা কইলাম,
এ ভাই মরার মধ্যে কোনো সকাল বিকাল আছে? তুমি সকালে চা খাইছাও, তারপরে মনে করো বাইতে এনে যাই, মনে করো বাড়ি বাড়ি থেকে উষাতে উঠো না না উঠতে গেলে দুপুত করে বেরে গুপুত করে মরে গেছে গা।
গুপুত করে ভাই আসলে মরতে দিলাম ভাই না।
আমি আর কি করতেছি মরা নিয়ে আমার আর কি করে?
তাই দুলা ভাই বাড়তে থেকে আবার খবর দেখা দাওটাও নিয়ে বাস টাস কাটা লাগবো না।
হ্যাঁ কাকারে বাস কাটার কোন গা?
আচ্ছা যাও তুমি দুলা ভাই।
আল্লাহর মন্দির বলা বুঝগা হন।
তাহলে 1500 টাকা দেয় মেলা তোমার তাতে দিলাম।
আরে হাই রে, তোর পথে পথে যদি টেহা দেন নাকি আমার সমস্যা না। হ্যাঁ কি হয়েছে?
আপনি এনে বলেছেন কে?
আমি বলেছি শরীর তো বল না গেদা দেখো দিছি মাথা কত ডাতা দে না।
আপনার চাচা বাড়ির খবর শুনেন নাই?
কি হয়েছে?
আপনার চাচা আমার শ্বশুর না মারাই গেছে গো।
হাই রে কই গেত রে আল্লাহ রে
ওই আব্বা ওই, ওরে বাবা রে, গো দাদা এত ভালো মানুষ ছিল রে।
কাকা কাকা রে কাকা কই ব্যাগ নাই মরছে রে ভাই, কি হবে মরছে?
মরার সরকার দিকে রাস্তা দিকে বাড়তি উঠবেন নিয়ে ধুপুত করে মেরে খুপুত করে মারা গেছে।
ধুপুত করে মরে গুপুত করে মারা গেছে। তাড়াতাড়ি যাই
দাদা কত ভালো মানুষ আছিল রে।
কাকা রে কাকা,
আসলে তোমার দাদা আমার শ্বশুর এত ভালো মানুষ আছে, হে ভালো মানুষের কোনো তুলনা নাই, বুঝছো?
আমারে কত ব্যঞ্জন কিনে দিছে।
তুই গোপন কথা কস কি রে
আমার শ্বশুরে তোমার ব্যঞ্জন সিগারেটও কিনে দিছে।
না ব্যঞ্জন রুড়ি।
ও ব্যঞ্জন রুড়ি
কাকা?
হ্যাঁ
তুমি রাখো। আর কান্দো না, কান্দা হুদাই মনটা কান্দা হুদাই বুকটা হুগায় না, মনের চোখের পানি তো নাই গায়ে, পানি পানি বেরো নাকি শালা গেছে দাঁড়া গোসা নাকি
নাও বাচ্চা নাও,
ওরে
আরে পানি বাইরে না, আবার সামনে চোখের মধ্যে বাইরে।
তাড়াতাড়ি বাচ্চা নাও, বাস টাস লাগবো, মাড়ি জানাবো, কেরা কোনে আছে আইবো কিনা না আইবো, ফোন জানাবো।
শিখি নাও
রে কাকা রে
বুঝবনি। এখন মাসের কয়েকদিন জামাই তো চিনে নাই হসুরে, জামাই চিনে সাইড আপনারা খালি দোয়া করেন।
ওরে চাচা, কিভাবে না বললা গো চাচা? একদিন তোমার কাছে বাইগন চুরি করছিলাম, কি বা দাগ দাগাইছো খুন্তি বুইড়া দাদা গো দাদা। এমন মরাই মরলাই একটা বার কই মরলা না। এলাকার সবাই কি গেছে, খালি আমি একলাই রইছি। হায় হায়, এই MONMON বুড়ি বুড়ি আছে কি চালান চালাইছিল যৌবন কালে। আরে আল্লাহ গো, এলাকার একটা পোলারে রাখে নাই। এই যে জামাইটাই আমারে কম জ্বালায় নাই, এখন তো ময়রা ওই গেলা। বাইগুন চুরির কথা বলতাম না, যাইয়া তোমার মরার মধ্যে আরেকটা গাড়া দিয়া মুখ খারাপ আইতাছি।
লাশ করে রাখছে। হ্যাঁ এর মানুষ তো কাকা বলে মরছে, কে দুলাভাই কইলো?
কি হইছে? কেন কই মরছে? এই ভালো মানুষ আমার জামাই বাজারে গেল আবার মরবো কে? এই তুই এটা কি কথা কর?
আমারে পোলা হান দেখতে
ওরে দাদা রে, ওরে নানা রে, ওরে আব্বা রে।
এই কিসের লাগে কান?
লাশ করে
এই তোরা কি শুরু করছস? হ্যাঁ, আমার বাচ্চাকে আমি কুত্তা জবাই দিছি নাকি? দেখে মাংস খাবে চাই।
দেখ মরা বাড়িতে কেমন সালালের মতো ব্যবহার করে, সেই যৌবন কালের সারাল এখনো রয়ে গেছে।
বুঝলাম না।
এই কিসের মারা বাচ্চা? আমি কি বিধবা হইছি? আমি তো বিধবা না, সাদা কাপড় পরে থাকি।
ওরে দাদা রে, ওরে দাদা,
কাকা রে কাকা কোনে গেছে মইরা?
দাদা কিসের কাকা মরে গেছে? একবার করে ধরে আসল মানুষ কেমন ছিল?
ইয়া জামাই গুলো যে তার কাকাকে মারা গেছে।
কোন জামাই কইছে? কোন হুমন্দির পোলাই কইছে?
তোমার মেয়ের জামাই কইছে,
এ জামাই কইছে? কোন মেয়ের জামাই কইছে?
ওই যে গাইটলা গুটটা বানর রাজা দাদা দৌড়ে কইছে।
জামাই গোস্ত নাই।
ওই হোটেলের পোলাই কইছে সোনা মিয়া।
ওরে চাচা রে, দাদা রে,
আরে কাকা
কে বা খারাপ করছিলাম।
কাকা ওরে কাকা
কি হইছে? দেখছে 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 কি হইছে, কি হইছে?
তুমি না বলে মরছাও, তোমার মেয়ের জামাই কইলো।
মরে যাও।
কেরা কইলো?
তোমার বলে মইরা গেছে বলে।
সোনা মিয়া তুলির জামাই কইছে। আরে আমি মরমু কে? আমি তো বাইসেই আছি।
দাদা শুনো, তোমার মরার কথা হইনা আমার মনে মনে খালি একটাই কল্পনা বাসতাছিল, তোমার গাছের বেগুন চুরি করার পরে যে খুন্তি গরম করে পাছায় তাকাইছিলা।
হ্যাঁ হ্যাঁ মনে আছে তোর?
এই যে এই যে এই যে এই যে জামাই কইছে।
এই শালাই কইছে রে
এই শালির বলা, কেরা মরছে?
হ্যাঁ
ওই তো না।
কেরা মরছে?
আপনি মরেন নাই, আপনি কি তাড়াতাড়ি আছেন কুমার সাহেব? হ্যাঁ হালার সুমন্দির বলা, আমি আমার একটা মেয়ের জামাই দেখছি, আমার একটা টাকা পয়সা দেয় না, টাকা পয়সা চাইলে এবারে খালি টাকা পয়সা নাই, ও নাকি না তুমি কব্বরে যাবে।
ওরে শালির বলা, আমি বাইসে থাকতি তুই আমার মাইরে হালাইছে। মনে করছে আমি মইরা গেলি তুই টেহা পাবি, এক টেহা পাবি না, তোর চুঙ্গাও দিব না আমি।
টাকা দেবেন না?
না।
ওই শালা দশ ব্যক্তি দিলে মার মার শালা রে।
কার দেবো? এই যে হরেন, এই যে হরেন,
ওই শালাই ওই শালাই
জামাই বিড়া নই।
একটা মার দেবেন না।
হ্যাঁ জামাই বিড়া মেরা
হ্যাঁ
এই মারবো নাকি ভাই?
আল্লাহ, ওই হুমুন্দি মারবো না কি করবো?
আমরা দেখি তুই শালা। হ্যাঁ
শালা জানি কোন আমার হসুরের কি দোষ জানেন?
এই
তুই মারবে যাচ্ছিস।
এই চুপ থাকো।
হেতে আমার অযথা চোখের জল নষ্ট করে নষ্ট করেছে না হেতে।
কি আর চোখের তো সল বেরিয়েছে, তুই এক ফোঁটা পানি বেরিয়ে না দেবা।
আচ্ছা তুমি এই ঘটনা করে কিসের করছাও?
আব্বা আমি আপনার ব্যাগের মেয়া, ব্যাগের ছোট্টার জামাই না, হ্যাঁ ছোট মেয়ের জামাই না।
হ্যাঁ হ্যাঁ তুলির জামাই। হ্যাঁ
এলি মনে করেন আমি তো বেবাই গে বেবাই গে না,
বেবাইকে।
হ্যাঁ ভাই কে
হ্যাঁ আমি ঢুকা হুট করছি টিয়া নিয়ে টিয়া দিয়ে আর না।
তুমি আমারে ফোন দিতা, তুমি আমার মেয়ারে ফোন দেওয়া কে? তুমি আমার ফোন দা কইতা যে আব্বা আপনি আমার টিয়ার ব্যবস্থা করেন, তাহলে গেলে আমি অন্য কিছু করে আলাম।
আপনার মেয়ে কয় কি কয় যে 5 টাকা দিব না, 5 লাখ টাকা চাইছি দিকে না না হয় আমি
আমি না করছি।
আচ্ছা আমি বুঝলাম, তুমি এই কথা কইছো কে?
এই কথা কইছি।
তোমার শ্বশুর মরছে।
এই যে ব্যাগের ডাই আনছি, এখন ব্যাগের সামনে হ্যাঁ আমার 5 লাখ টাকা দিবেন, আমি আর আপনি করতে যাবো না, কিন্তু টাকা নিকাম না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওটা ভালো লেখনি হইতো।
আমার কথা শোনো, এই আমার কথা শোনো, জমিন
শালার ফালতু কোন কথা।
কাকা গেলাম গা।
ভাগ করবা কার কামা
কামটা ঠিক হলো না।
এই দেখো আমার সয় সম্পত্তি যা আছে, জায়গা জমি যা আছে ভাগ করে তোমার ভাগে যা পাও,
তা ঠিক করবো নি।
হ্যাঁ
5 লাখ না বেশি পাবা, 8 লাখ পাবা। 8 লাখ তোমার দিয়ে দিবনি, বেজাল শেষ। আর তিনজন থাকবো, তিনজনের ব্যক্তি ওর বুঝাই দিবি।
এর মধ্যে মাসে কয় যে আঙ্গুল সোজা তো বেহা না করলে পরে গিয়ে উঠ পারিস না, গিয়ে খালি কান্দামি করে।
কোন মেয়ের জামাই ফোন দিছে দেখো।
এখন কে? হ্যাঁ
ও তার মানে হসুরের মরার খবর দিয়া আঙ্গুল বেহা করে তারপরে তুমি আমাকে টিয়া আদায় করলা।
জি আব্বা।